স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা গত 19শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত ঢাকা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রামের পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় সচিব মহোদয় আমাদের ৬ দফা দাবি মেনে নিয়েছিল। আজকে আলহামদুলিল্লাহ ৬ দফা দাবির ভিতরে আমাদের প্রথম দাবি ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ। আলহামদুলিল্লাহ এক দফা প্রথম দাবিটা আমাদের যদিও জাতীয়করণ করা হয়নি, ঘোষণা হয়েছে, তারপরও জাতীয়করণের লক্ষ্যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিওর কার্যক্রম ইনশাল্লাহ চলমান আছে এবং ইতিমধ্যেই প্রায় ১২৫৮টি প্রতিষ্ঠান এমপিওর আবেদন চূড়ান্ত হয়েছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় আমাদের দাবি ছিল কোডবিহীন প্রতিষ্ঠানকে কোডের অন্তর্ভুক্তকরণ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যারা এই পর্যন্ত অনেকগুলা কোড ইতিমধ্যেই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কোড প্রদান করেছেন, যারা আবেদন করেছেন সত্যিকারের সঠিক তথ্য দিয়ে যারা আবেদন ইতিপূর্বে করেছেন তারা ইতিপূর্বে অনেকগুলো কোড, এমনকি আজকে আমিও আমার প্রতিষ্ঠানের কোড নিয়েছি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কোড পেয়েছি। যারা এখনও কোড পাননি অতি দ্রুত সঠিক তথ্য দিয়ে বাংলাদেশ মাদ্রাসা বোর্ডে জমা দিলে ইনশাল্লাহ কোড পেয়ে যাবে।
হ্যাঁ, আপনি কোন।
ইনশাল্লাহ আমাদের তৃতীয় দাবি ছিল আমাদের যে নতুন প্রতিষ্ঠানের স্বীকৃতি, এটা স্থগিত ছিল। এখন নতুন প্রতিষ্ঠানের জন্য শর্ত সাপেক্ষে যে সমস্ত নীতিমালা নিয়মকরণ করা হয়েছে সেটা পূরণ করলে অবশ্যই নতুন প্রতিষ্ঠানের জন্য আবেদন করলে নতুন প্রতিষ্ঠানের পাঠদান স্বীকৃতি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমাদের চতুর্থ দাবি ছিল ২০২৫ সালের নীতিমালা বাস্তবায়ন। আলহামদুলিল্লাহ ইতিপূর্বেই ২০২৫ ২৫শে জুন ইনশাল্লাহ আমাদের নীতিমালা বাস্তবায়ন হয়েছে। আমাদের পরবর্তী দাবি ছিল প্রাইমারি বিদ্যালয়ের ন্যায় আমাদের একজন অফিস সহায়ক, সেটাও আলহামদুলিল্লাহ নীতিমালা বাস্তবায়ন রূপ দেখা দিচ্ছে। আমাদের ৬ নম্বর দাবি ছিল যে প্রাইমারি বিদ্যালয়ের মতো প্রাক প্রাথমিক কোঠা সৃষ্টি, আমাদের সেই দাবিটা পূরণ হয়নি। আর একটা দাবি হলো গিয়ে আমাদের প্রাইমারির মতো আমাদের জাতীয়করণ হয়নি, যদিও জাতীয়করণ হয়নি ঘোষণা হয়েছে, ইনশাল্লাহ আগামী দিনে আমাদের মাননীয় সচিব মহোদয় বলছেন জাতীয়করণের লক্ষ্যেই কিন্তু এমপিওভুক্ত করা হয়েছে। এমপিওভুক্তির প্রক্রিয়ার কার্যক্রম শেষ হওয়ার পরেই প্রতিষ্ঠানগুলো চলমান যখন আপডেট হয়ে যাবে অবশ্যই ইনশাল্লাহ পরবর্তীতে প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা হবে। আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আমি সদস্য সচিব মাওলানা মোহাম্মদ আল-আমিন বলছি, আগামী দিনে যেভাবে পূর্বে আপনারা সকল শিক্ষকরা আমাদের সাথে ছিলেন, আন্দোলন সংগ্রামে আমাদের বুদ্ধি পরামর্শ সশরীরে, এমনকি ঢাকার রাজপথে শাহবাগে বসে পিটান খেয়েছেন, মাইর খেয়েছেন, পুলিশের অত্যাচারিত হয়েছেন। আগামী দিনে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, সকলকে সাথে নিয়ে আগামী দিনে আমাদের জাতীয়করণ বাস্তবায়ন এবং প্রাথমিক পদ সৃষ্টি সহকারে অন্যান্য যে দাবিগুলো আছে আমাদের সামনে এখন বর্তমানে দেখা দিচ্ছে, সব কিছু আপনাদের সঙ্গে নিয়ে ইনশাল্লাহ রাজপথে মোকাবেলা করে ইনশাল্লাহ আমরা সেই দাবি পূরণ করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদেরকে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, বুদ্ধি পরামর্শ দেবেন। সকলের সহযোগিতা কামনা করে আজকে এখানে শেষ। সর্বশেষ কথা হলো, বর্তমানে যে কাজটা অতি দ্রুত চলমান সেটা হলো গিয়ে যে প্রতিষ্ঠান কোড নেই। ইতিপূর্বে আমাদের এই 2008 সাল থেকে অদ্য পর্যন্ত কোডগুলো বন্ধ ছিল, কিন্তু মন্ত্রণালয়ের নির্দেশে এখন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কোড দিচ্ছে। কিন্তু কোড দেওয়ার জন্য যে শর্তগুলো জুড়ে দিয়েছে, ওই শর্তগুলো সঠিক তথ্য প্রদান করে অচিরেই যারা এখনও কোড নেননি প্রতিষ্ঠানের প্রধানদেরকে বলবো, আপনারা তথ্যগুলো সংগ্রহ করে অচিরেই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে তথ্যগুলো সংগ্রহ করে জমা দিন। আপনার নিজের যোগ্যতা প্রমাণ করুন, প্রতিষ্ঠানের যোগ্যতা প্রমাণ করে কোড নিয়ে যান। ইনশাল্লাহ আগামী দিনে কোডভুক্ত প্রতিষ্ঠান অচিরেই এমপিওভুক্তের আওতায় আসবে। ধন্যবাদ সকলকে। যে বিভিন্নভাবে আমার শিক্ষকরা বিভিন্ন জেলায় এবং উপজেলায় হয়রানি হচ্ছেন, আমি সকলকে আশ্বস্ত করতেছি, কোনো দালালের চক্রে পড়বেন না, কোনো দালালের প্রলোভনে প্রলোভিত হবেন না। যদি কারো জমি অনলাইন খাজনা খারিজ, অনলাইন পর্চা থাকে এবং স্বীকৃতি নবায়ন সঠিক থাকে, প্রতিষ্ঠানের কমপক্ষে 3 বছরের সমাপনী রেজাল্ট থাকে, যেমন 17, 18, 19 এবং হালনাগাদ এই 22, 23, 24 সালের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর উত্তীর্ণ ছক থাকে, এই সমস্ত এবং ব্যাংকের অ্যাকাউন্ট প্রত্যয়ন, কত টাকা আছে জমা, এই সমস্ত তথ্যগুলো যেগুলো চাওয়া হয়েছে এগুলো সঠিক থাকে, অবশ্যই কোনো দালাল ব্যতীত আপনার কোড নম্বর আপনি পেয়ে যাবেন। সঠিকভাবে তথ্য দিলেই, মাদ্রাসা বোর্ডকে তথ্য দিয়ে সহযোগিতা করলেই আপনি অল্প সময় কোড পেয়ে যাবেন। এর জন্য কাউকে ধরাও লাগবে না, কাউকে হাদিয়া তোহফা অর্থ কারোর সুপারিশও দরকার হবে না। যদি কারো এগুলা বুঝতে অক্ষম হন, আমাদের নেতৃবৃন্দ আছে সহকারে, যদি লাগে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু কারো কাছে টাকা দিয়ে লেনদেন করে চুক্তিবদ্ধ হয় কোর্টের জন্য কোনো লেনদেন করবেন না। আমি সকলকে বলতেছি, সঠিক তথ্য দিলেই আপনি কোড পেয়ে যাবেন। এর ব্যতিরেকে তথ্য যদি না থাকে, আপনার জমি যদি খাজনা খারিজ অনলাইন পর্চা না থাকে, আপনি কোনো টাকা দিয়ে কোনো তদবির দিয়ে কোনো কাজ হবে না আপনার কোড পাওয়ার। এই জন্য বলছি, সঠিক নিয়মে আসুন, প্রতিষ্ঠানকে সঠিকভাবে সাজান। ইনশাল্লাহ সঠিকভাবে তথ্য দিয়ে সাজাতে পারলে অবশ্যই মাননীয় সরকার মহোদয় আমাদেরকে আগামী দিনে এমপিভুক্ত করবেন। ধন্যবাদ সকলকে।